আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমরা অনেক ভালো আছি। আর আজকে ভালো নেই কেন?
আমি তো ভালো না, কালকে চলে যাবো।
আজকে অনেক রাতে মানে হঠাৎ করে কিন্তু একটা প্রোগ্রাম হয়েছে যে আমরা খেচুড়ি পিকনিক করব। তবে এত রাতে কিন্তু আমরা পিকনিক করার আয়োজনটা করতে পারতেছি না, যেহেতু ভাই মামুন সে কিন্তু ঢাকায় থাকে, সে আসছে আর কালকে রাতে চলে যাবে। হঠাৎ করে বলছে যে পিকনিক করব, কিন্তু হঠাৎ করে তো আর কি পিকনিক করার আয়োজনটা করা হচ্ছে না। এজন্য আমরা ভাবছি যে একটা কোনো জায়গায় খেতে যাব, কি বলো তুমি?
অবশ্যই।
তো আমরা কিন্তু এখন বাজে কয়টা? এখন বাজে আসছে নয়টায় ছেচল্লিশ।
নয়টা করে
এখন বাজে আসছে নয়টায় ছেচল্লিশ। আর এখন আমরা রওনা দিচ্ছি কিন্তু খিচুড়ি খেতে। আসলে খিচুড়ি কিন্তু অনেক ভালোই লাগে খেতে। তাছাড়া তুমি বলো, রাতে এরকম খেতে যাওয়ার অনুভূতিটা কেমন লাগছে?
আমার ফেভারিট।
হ্যাঁ, খিচুড়ির সাথে কিন্তু আমরা গরুর মাংস নালে হাঁসের মাংস এই দুইটার একটা ট্রাই করব। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাছাড়া ওইখানে যেও আমরা দেখাবো আসলে আমরা কি দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা অনেক ভাবতে পারেন যে কি খেতে যাচ্ছে আসলে, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে লাগেন। Let's go. ভাইয়া, তুমি এখানে বসে আছো কেন?
এই হোটেলটার মালিকই তো আমি।
এই হোটেলের মালিক তুমি? মানে হোটেলের মালিক হয়ে তুমি আমাদেরকে খাওয়াবা, তাই না?
অবশ্যই। কি খাবা দাও, দাও।
হ্যাঁ, আসলে এখন কিন্তু অনেক রাতে আমরা আছি খুলনা চুকনগর হাইওয়েতে। আর এখানে দেখতে পাচ্ছেন হাসান ভাই আর এই যে কিন্তু মামুন ভাই। আসলে আমরা কিন্তু মজা করছিলাম, তবে এত রাতে কিন্তু আমরা এখন খাবো এই যে হোটেলে। হোটেলের নাম কি? হোটেলের নাম কি? হ্যাঁ, সৌরভ হোটেল। হ্যাঁ, আমরা এই সৌরভ হোটেলেই খাবো এখন। আপনার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তবে আজকের রাতটা আমাদের কাছে ব্যাড লাগছিল, কারণ অনেক রাতে খেতে আসার কারণে কিন্তু কোথাও আমরা খিচুড়ি পাই নাই। তারপর আর কি খুলনার বিখ্যাত চুইঝাল এবং গরুর মাংসই খেতে হলো। যাই হোক, ফাইনালি চলে আসলাম কিন্তু আমাদের চুইঝালের গরুর মাংস খেতে। আর এখন বাজে কিন্তু রাত সাড়ে দশটা। আসলে আপনারা তো জানেনই আমাদের প্ল্যানটা হয়েছিল কিন্তু হঠাৎ করে। তাছাড়া এসে ভাবছি যে কি খাবো। তাছাড়া খুলনার বিখ্যাত চুইঝাল কিন্তু অনেকবারই খাইছি, আর এই চুইঝালেই কিন্তু মায়ে পড়ে গেছি। সে চাইছে কালকেই চলে যাবে, আপনি তো জানেনই কালকে চলে যাবে। এই জন্য ভাবলাম যে রাতে একটা পার্টি দিই, মানে পার্টি করি আর কি, চুইঝালের গরুর মাংস দিয়ে। যাই হোক, তাছাড়া আজকে এই এত রাতে খেতে আসছি, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, কিন্তু সবসময় এভাবে খাওয়া থাকবে, কালকে চলে যাবো।
কালকে। তাছাড়া আমাদের সাথে আছে কিন্তু ক্যামেরার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখি এই যে হাসান ভাই, সেও কিন্তু খেতেই আছে। আর তাছাড়া সে কিন্তু ক্যাম
সে কিন্তু আবার বউরে না বলে চলে আসে, বউর সাথে মিথ্যে কথা বলে চলে আসে।
সে কিন্তু
ভিডিওটা যদি ভাবি দেখেন,
ভিডিওটা যদি ভাবে দেখেন তাহলে অবশ্যই কিন্তু এর একটা পানিশমেন্টের ব্যবস্থা করবেন। আপনাকে কি বলে আছে জানি না, বাট আপনাকে মিথ্যা কথা বলছে।
খাওয়ার সময় অত কথা বলতে হয় না।
তাছাড়া এত রাতে খেতে কিন্তু ভালোই লাগছে চুইঝালে গরুর মাংস দেখেতে। কি বলেন?
কিছুই খেতে পেলে আর ভালো।
এর থেকে এর থেকে খিচুড়ি খেতে ফেললে আরো ভালো হতো মনে হয়, কিন্তু এত রাতে কিন্তু আমরা খিচুড়ি পাইনি।